কি রে সাপ হেলে হোক আর দামড়া হোক, সবাই কথা বললো হাতে বিড়িখোর, এই এই অত লাফালাফি করো নি, চুপচাপ বস থাক, করো নি সব। কত কি এসে রসুল্লাহ কথা হচ্ছে, সাপও আসতে পারে, ব্যাঙও আসতে পারে, বিড়ালও আসতে পারে, ঠিক না বল? কথা বলেন না। মারলে অনেক কিছু, না মারলে কিছু নয়। হ্যাঁ, গুহায় রসুল্লাহ আছে, আবু বকর আছে, সেখানে সাপ হাজির ছিল না, কথা বলেন, অনেক ব্যাপার আছে। জানবে আমার নবীর নামটাই হলো জানবে সম্মান। তাই কাবা ডাক দিয়ে বলে, এ যুবকেরা, কাবা ডাক দিয়ে বলে, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, সব থেকে বাজে ছিলাম, সব থেকে থার্ড ক্লাস ছিলাম। আমি কাবা আমার বুকের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল, আমি কাবা আমার চত্বরে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে জিন্ত অবস্থায় পুঁতে দেওয়া হতো। আমি কাবা আমার চত্বরে জোয়ান জোয়ান ছেলেগুলোকে জমা করা হতো, বলি দেওয়া হতো। আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, সব থেকে বাজে ছিলাম, সব থেকে নিকৃষ্ট ছিলাম। আমি কাবা আমার বুকের ভিতরে যেই মুহাম্মদ পা দিল, আমি কাবা সঙ্গে সঙ্গে কেবলা হয়ে গেলাম। আরো জোরে হবে না? তাহলে কাবা সম্মান পেয়েছে কার জন্য? রাসূলের। আমার নবীর কাছে যাও। এই ছেলেগুলো, যুবকগুলোকে বলছি, আমার বাপ চাচাগুলোকে বলছি, বলার অধিকার আছে না নাই? কথা বলে আছে না না আছে বলে বলছি। কোথা ঘুরছো, কার পিছনে ঘুরছো বাপ? এই ছেলে, কোন বিড়ি করে পিছনে ঘুরছিস? মাতাল তেরেল গেঁজা করে পিছনে ঘুরছিস? কোন হারাম করে পিছনে ঘুরছিস রে? বেনামাজি জোচ্চোর চিটিং ভাই দাঁড়ি চাচা রাম সাম যদু, কার পিছনে ঘুরছিস? যদি ঘোরা দরকার হয় নবী খানদানের পিছনে ঘোরো, আমার আল্লাহ তোমাকে হেদায়েত দিয়ে দেবে। জোরে হবে না? কার পিছনে ঘুরছো? বাজারে গেলে খাসি কিনতে, কিনে আনলে পাঁটা।
কিনতে গেছিলে কি বল? খাসি। আর কিনেছিস কি? পাঁটা। হ্যাঁ, পাঁটা কিনলে পাঁটা, খাসি কিনতে গিয়ে পাঁটা কিনে নিয়ে এলে, বিয়ে করতে গিয়ে হিজড়ে বিয়ে করলে। আমার কথা বোঝা যাচ্ছে না কি বলছি আমি? হ্যাঁ, হিজড়ে বিয়ে করলে হিজড়ে, এত লাফালাফি কিসে, কোথা ঘুরছিস? হ্যাঁ, দুনিয়া জমিনে তোমার উঠা বসা, তোমার চাল চলন, তোমার কথাবার্তা, তোমার মিল মহাব্বত যা সঙ্গে থাকবে, আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মাহশরে তাদের সঙ্গে তোমার আমার হাসর নাসর আল্লাহ বানিয়ে দেবে। দুনিয়াতে বিড়িখোর লাগিয়েছে বলে আমার বক্তব্য অন্যদিকে নিয়ে যাচ্ছি না, আমি সব বক্তব্য দিতে এসেনি। আমি জমিন পরিষ্কার করা ছেলে করছি, জমিনে ঘাস বন গাছ হয়, সে রাউন্ডটা টাউনটা পরিষ্কার করি, এসব করুনি করছি। এসে হচ্ছে রাত্রিবেলা আমি কিছু বলতে পারছি না, চুপচাপ অবস্থা, লাফালাফি করুন, টাইম ওয়েস্ট করুন। দুনিয়াতে তোমার যার সঙ্গে মহাব্বত থাকবে, কিয়ামতে তার সঙ্গে হাসন নাসর হবে। যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরেল, গেঁজা করে, হারাম করে, সুদ করে, বেনামাজি, জোচ্চোর, চিরিংমা, দাঁড়িয়ে রাম সাম যদু মধু এর সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামতে ওর সঙ্গে তোমার হাসন নাসর হবে। আর দুনিয়া যে নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, হাফেজ সাহেব, হাজী সাহেব, পীরের আওলাদ, পীরের বেটার সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কিয়ামতে আমার আল্লাহ ওদের সঙ্গে হাসর নাসর করে ওদের সঙ্গে আমার আল্লাহ তোমাকে আমাকে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। হবে না? ডিসাইডটা নিজেরা করে নাও। কার পিছনে ঘুরবে? বিড়ি করে পিছনে ঘুরবে? বলো, কথা বলো, যাও ঘুরতে যাও। মাতালের পিছনে ঘুরবে? যাও ঘুরতে যাও। আমার যায় আসে না। ওই আমি একটা কথাই বলবো বলছি, তোমার মুরগি, তোমার মুরগি তুই মেরে খাবে না জবাই করে খাবে তোমার ব্যাপার। আমি বলো মেরে খাসনি হারাম হবে, জবাই করে খা হালাল হবে। কথা বোঝা যাচ্ছে? বেশি বুঝতে যাও, কথা ভালো লাগছে না নাকি? বিড়ি খদ্দের কথা ভালো লাগছে, মাতালদের কথা ভালো লাগছে, সুদখোর তেলের খদ্দের কথা ভালো লাগছে। হ্যাঁ, নামাজি রোজাদার হাজী সাহেব পীরের আওলাদের কথা কানে ঢুকছে না, পরে বুঝবে, পরে বুঝবে।
একবার পৃথিবীর দিকে চোখটা খুলে তাকাও, দুনিয়ার দিকে তাকাও, একবার তাকাও। ডান দিকে তাকাবে মুসলমান মার খাচ্ছে, বাম দিকে তাকাবে মুসলমান মার খাচ্ছে, সামনে তাকাবে মুসলমান মার খাচ্ছে, পিছনে তাকাবে মুসলমান মার খাচ্ছে, যেদিকে তাকাবে সেদিকেই মুসলমান মার খাচ্ছে। এটা তাল।